শোনো মায়াবতী, তোমাকে আমি হাজারটা চেষ্টা করেও ধরে রাখতে পারিনি। তুমি ধীরে ধীরে বদলে গেলে, গোপনে আমায় ঠকালে। অথচ আমি ভেবেছিলাম তোমার চোখের জলে এখনো আমার ভালোবাসা স্পষ্ট রয়ে গেছে। তুমি চেয়েছিলে স্বাধীনতা, আর আমি হয়তো চেয়েছিলাম তোমায় বেঁধে রাখতে। ভেবেছিলাম ভালোবাসা মানে এক অপরকে আগলে রাখা। তুমি ভুল বুঝলে আর আমি হেরে গেলাম নিজের কাছে। তুমি জানো, আমি ঠিকই জানতাম একদিন তোমার মনে পড়বে আমার সেই কথাগুলো, যে কথাগুলো তুমি অবহেলা করেছিলে এক একটা সময়। তুমি যেই সুখের জন্য আমাকে ফেলে চলে গেলে, আল্লাহ করুক সেই সুখ যেন তোমার চিরস্থায়ী হয়। কারণ আমি আর তোমার ব্যর্থতার কারণ হতে চাই না। তুমি আমায় ঠকিয়েছ আমার চোখের সামনেই, এমনভাবে যেন আমার অনুভূতিগুলোর কোনো মূল্যই ছিল না তোমার কাছে। 3টা বছর, হ্যাঁ ঠিক 3 বছর তিলে তিলে তোমাকে গড়েছিল তুলেছিলাম আমি। নিজেকে পড়াশোনার ভিতর আগলে রাখতে হয়তো আজ আরও অনেক দূরে পৌঁছাতে পারতাম। হয়তো আজ আমি সবার উপরে থাকতাম, কিন্তু আমি সে তো সেই প্রজন্মেই পাখি যে নিজের ডানা ভেঙে ফেলে অন্যকে উঠতে শেখায়। সবার জন্য কিছু করে আর নিজের জন্য রেখে দেয় একটা বিষাক্ত পুকুর, যেখানে একদিন নীরবে ডুবে মরে যাবে। জানো, আমি কখনো কারো কাছে স্বার্থ নিয়ে যাইনি, তোমার কাছেও না। তুমি ছিলে আমার দীর্ঘস্থায়ী, আমার স্বপ্ন, আমার ঘর। কিন্তু তুমি বোঝোনি, বোঝার চেষ্টাও করোনি, আমি বোঝাতেই পারিনি। তুমি কেবল আমায় ব্যবহার করেছিলে। আজ না হয় কাল, যখন তুমি কারো কাছে ঠকবে, যখন বুঝবে তীব্র যন্ত্রণা আসলে কাকে বলে, তখন আমার কথাই মনে পড়বে। আমি জানি, তাও বলবো, তুমি যাকে নিয়ে আজ আছো তার সাথেই সুখে থাকো। আমি আর কিছু চাই না বা ফিরতেও না। ভালোবাসি এখনো, কিন্তু ফিরতে আনতে চাই না সে পুরনোই ক্ষত। আমি শুধু চেয়েছিলাম তোমার ছোট ছোট ব্যস্ততা ভেদ করে আমার ছোট্ট আবদারগুলো একটু গুরুত্ব পাক। তোমার মন আমার দুনিয়ায় একটু হোক, এটুকুই চেয়েছিলাম। কিন্তু তুমি নিজেই প্রমাণ করে দিলে ভালোবাসার পায়ে দোলে ফেলা যায়। যত্ন, আন্তরিকতার নিবেদন সবাই পায় না, সবাই বোঝেও না। দেখা যাক তোমার সেই স্বপ্নের সুখটা দীর্ঘস্থায়ী হয়, হয়তো হবে, নয়তো না। দেখা যাক তোমার সেই সুখের স্বপ্নটা কতটুকু দীর্ঘস্থায়ী হয়, হয়তো হবে, নয়তো না। তবে একটা কথা কি জানো, তোমার সাথে কাটানো 3টা বছরের স্মৃতি আমি কখনোই ভুলতে পারতেছি না, না ফোন থেকে, না গভীর মন থেকে। তবুও কুরে কুরে খাচ্ছে আমাকে। তুমি মনে পড়ে প্রতিটি একটু করে একটু করে যত্নে গড়ে তোলা আমার সেই ভালোবাসা। আমি প্রেমে পড়েছিলাম ঠিকই, কিন্তু সে যে প্রেম ছিল একটা প্রতিকারের প্রতি। তবুও বলবো ভালোবাসি। তোমার জন্যই একদিন অবিরাম অন্যদিকে দোয়া রেখে শেষ করছি। তুমি ভালো থেকো প্রিয় মায়াবতী।